জোরে বলেন আল্লাহু আকবার। শবে কদরের সব চাইতে বড় আমল নবীজি আমাদেরকে শিখিয়েছেন, এই দোয়াটা আপনি এখন থেকেই পড়া আরম্ভ করেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি নিজে মাফ করতে ভালোবাসো, তুমি আমাকে মাফ করে দাও। কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখলাম ষষ্ঠ চক্করে লক্ষ লক্ষ মানুষেরা এই দোয়াটা পড়ছে, বই খুলে খুলে পড়ছে। আল্লাহুম্মা ইন্না আলাইয়া হুকুকান ফিমা বাইনি ওয়া বাইনিকা। কাবা সামনে নিয়ে বলছে, রব্বুল আলামিন, তুমি আমার মালিক, আমি তোমার গোলাম। তুমি মালিক হিসাবে আমি গোলামকে তুমি সব দিয়েছো, কিন্তু তুমি মালিক হিসাবে আমি গোলাম তোমাকে কিছুই দিতে পারিনি। আমার একটা রাস্তা খোলা আছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও। শবে কদরের রাতে আমরা এই দোয়া করে এই মোনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে নবীজি যেভাবে করেছিলেন ওইভাবে ইবাদতের মাধ্যমে শেষ করব।